আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, আগামী দিনের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তারেক রহমানের হাতে দেওয়ার জন্য এবং আগামী দিনের সমৃদ্ধশীল বাংলাদেশ তৈরি করার জন্য, সুশীল বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ভিতরে 50% মেয়েদের চাকরির কথা নিশ্চিত করে গেছিলেন যে প্রাইমারি স্কুলের শিক্ষিকা হিসাবে 50% মেয়েদের চাকরি দিতে হবে। আগামী দিনে এই মা বোনদের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা যে ঘোষণা করেছেন, 31 দফা ঘোষণার ভিতর দিয়ে কিন্তু মহিলাদেরকে সর্বোচ্চ মা বোনদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সবাইকে ফ্যামিলি কার্ড দেওয়ার কথা চিন্তা করেছেন। 31 দফার ভিতরে ফ্যামিলি কার্ড দেবে, সেই কার্ড নারীর নামে ইস্যু হবে যে তোমার রবকে, তোমার দিন কি, তোমার রাসূলকে। আপনাদেরকে কেউ জিজ্ঞেস করবে যে এই দাড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা? তোমাদেরকে জিজ্ঞেস করবে যে জামাত ইসলাম করো কিনা? হ্যাঁ, তাহলে এইসব ভাওতাবাজি কথা বলে কোনো বিভ্রান্তির ভিতরে মা বোনদেরকে ফেলার চেষ্টা করবেন না। আমরা ধর্ম ধর্মের জায়গায় রাষ্ট্র আমরা রাখতে চাই, রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় রাখতে চাই। ধর্মের সাথে রাষ্ট্র মিলাতে চাই না, ধর্মের সাথে রাজনীতি মিলাতে চাই না। আপনারা জানেন, আমার বাবা আমার নিজ গ্রামে পাঁচ কমলাপুর একটা মাদ্রাসা করে গেছে, সেখানে অনেকজন সেখানে পড়াশোনা করে। আমার আব্বার অবর্তমানে আমরা সেই মাদ্রাসা দেখাশোনা করি। তা বলে আমাকে কি জামাত ইসলাম করতে হবে? আগামী ফেব্রুয়ারিতে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ঘোষণা দিয়েছে। এই নির্বাচনকে সামনে রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ হব ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, আগামী দিনের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তারেক রহমানের হাতে দেওয়ার জন্য এবং আগামী দিনের সমৃদ্ধশীল বাংলাদেশ তৈরি করার জন্য, সুশীল বাংলাদেশ তৈরি করার জন্য আমরা আগামী দিনে সবাই ধানের শীষে ভোট দিয়ে আমরা বিএনপির পাশে থেকে এই রাষ্ট্র, এই দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।